সেখানে 1600 আছে, 200 কমেছে।
এইটা 1600 টাকা।
1600 টাকা।
বেশি না?
এটা লাভ 190 টাকা এর মোকাম।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 16ই আগস্ট 2024, পহেলা ভাদ্র 1431, 11ই সফর 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব মাছ বাজারের চিত্র। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মাঝে মাঝে কথা হয়, এই মাছ যে খাবে তার পেটের সমস্যা হবে।
হাতে কি মাছ?
গ্লাস কাপ ভাই,
গিলাস কাপ। এই কত করে?
এটা ভাই 350 টাকা কেজি।
350 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
7 কেজি ভাই।
7 কেজি ওজন আছে। ভিডিও দেখে যদি কেউ আসে কম টম আছে কিনা?
একটু কম রাখা যাবে না।
কম রাখা যাবে না? 7 কেজি ওজনের গ্লাস কাপ 350 টাকা কেজি। আচ্ছা, তেলাপিয়া কত?
তেলাপিয়া 200 টাকা।
200 টাকা। সিলভার কাপ
সিলভার কাপ 230 টাকা।
230 টাকা। ভাই কি অবস্থা,
হ্যাঁ ভাই, আছে ভালো।
মন খারাপ নাকি?
না না ভাই,
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এগুলো?
250 টাকা কেজি।
250 টাকা। তেলাপিয়া
তেলাপিয়া 200 টাকা কেজি ভাই।
200 টাকা। পাঙাশ কত?
বাঙাল 180 টাকা।
180 টাকা পাঙাশ।
আমি মাছ
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
কি কি মাছ আছে আজকে?
আছে বড় তেলাপিয়া, রুই মাছ, কাতলা মাছ বেশি ফেলায় সেখন তো তুমি আসেনি।
এই তেলাপিয়াগুলো কত করে?
এগুলো 220 টাকা কেজি বড়।
220 টাকা কেজি। সিলভার কাপ কত কাকা? সিলভার কাপ
সিলভার কাপ 250,
250 টাকা কেজি। ওজন আছে কত কাকা?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। রুই কত কাকা?
রুই 300,
300। পাঙাশ
পাঙাশ 180।
180। দাদা সিলভার কাপগুলো কত করে?
সিলভার 180 টাকা ভাই।
180 টাকা। ওজন আছে কতটুকু এর?
কেজি
1 কেজি। আচ্ছা, রুই কত?
রুই 320 টাকা ভাই।
320 টাকা। পাঙাশ কত?
পাঙাশ 180 টাকা,
180 টাকা পাঙাশ। ওজন আছে কতটুকু এর?
1 কেজি 200।
1 কেজি 200 গ্রাম। চাচা, এই সিলভার কাপগুলো কত করে?
250 টাকা কেজি।
250 টাকা। পাঙাশ 200। রুই কত?
রুই 320,
320 টাকা। তেলাপিয়া
তেলাপিয়া 220 টাকা কেজি।
220 টাকা। আচ্ছা, আজকে মাছের দাম বেশি নাকি?
আরে এইসব মাছের দাম বেশি।
হঠাৎ করে মাছের দাম বেড়ে গিয়েছে। আচ্ছা, এই ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো কেজি ওজন 200 কমেছে, 1600 টাকা এক কেজি, এক কেজি করে।
এইটা 1600 টাকা। ওজন আছে কতটুকু? 1 কেজি। এই ইলিশটা কত?
এটা 750 টাকা, 4টাই কেজি।
750 টাকা। কয়টা? 4টাই কেজি। এইটাই কয় কেজি?
এই তো, হ্যাঁ কেজি কেজি ওজন।
কেজি ওজন আছে। এইটা
আর এটা 1200 টাকা, 700 টাকা কেজি। এটা 1200 টাকা কেজি, মানে 700 গ্রাম ওজন।
700 গ্রাম ওজন। মায়া কত?
ময়া মাত্র দাম কম আছে 240 টাকা এক কেজি।
240 টাকা। পাকাল
পাকাল 700 টাকা কেজি।
700। কাকা ভালো আছেন? বিক্রি হচ্ছে
এইগুলো 1200,
1200 টাকা কেজি। ওজন আছে কতটুকু একটা? 600 গ্রাম, 700 গ্রাম। এইটা কত করে কাকা?
আর এটা 60 টাকা কেজি, 800 টাকা কেজি।
চারটে 800 টাকা কেজি। দাদা কি অবস্থা আপনার?
ভালো না ভাই, সব মাছ মরে গেছে,
সব মরে যাচ্ছে।
আমি মাছ মরে গেছে।
এই গ্রাস কাপ কত করে?
গ্যাস কাপ 320 টাকা কেজি,
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
3 কেজি
3 কেজি। মৃগেল কত?
রুই মাছ কত বেশি?
320 টাকা কেজি, 100 টাকা কেজি।
মৃগেল 300। আচ্ছা, পাঙাশ কত? হ্যাঁ, 140। রুই
200-300 টাকা রাখা যাবে।
300 টাকা।
ভিডিও
ভালো আছেন
এই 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 সাইজ আছে মাছ।
দাদা? রুই কত?
320 টাকা।
320 টাকা। সিলভার কাপ 230।
আপনার মতোই
আচ্ছা, মাছের বাজারে কি অবস্থা আজকে?
সাংবাদিক আইলো, ছোট ছোট সাংবাদিক সকালবেলা ছাত্রছাত্রীরা এসে কাছে মেমো লাগবে মাছ বেচতে হলে, ঠিক আছে? এখানে 496 গ্রাম, আমি কাছে মেমো ছাড়া মাছ বেচতে দেবো না কি এটা।
হ্যাঁ, দেখ, তারপরে
তারপর বললাম ঠিক আছে মেমো নিয়ে যাচ্ছি। 500 গ্রাম মিলাই 4 গ্রাম কম হয়েছে।
আজকে মাছের বাজারে কি অবস্থা?
মাছের বাজার প্রতিদিনই তো বেশি।
বেশি না?
এটা লাভ 190 টাকা এর মোকাম।
আচ্ছা, আমেরিকান কত?
110 টাকা হচ্ছে আপনার দাম।
আমেরিকান কত?
আমেরিকান 200 কে দিয়ে দেবো।
200 টাকা।
না 10 টাকা 20 টাকা কে তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা। সিলভার কাপ
আর ঝাটকি 140।
140। আবার ঝাট। কাকা, আজকে ইলিশের বাজার কি অবস্থা বলেন তো? বেশি না কম?
1 কেজি 292 গ্রাম, 1357,
আজকে একটু কম আছে বাপ।
কম আছে। এইটা কত করে বিক্রি হচ্ছে?
কোনটা?
এইটা
এটা 720, 700 টাকা বেচছি বাপ।
1357।
700 টাকা। কয়টা কেজি এটা?
আর এটা 650, এটা 3 কেজি 4 কেজি।
কয়টা কেজি?
হ্যাঁ, এটা
4টে কেজি।
তোমার আনতে কইলাম
বাইন্দে দাও তো, 1357 টাকা নাও, 1357।
বড়গুলা কত কাকা?
1357,
বড়গুলা কত কাকা?
জলের বাতি আয় নাও।
বড়গুলো 1100।
1100 টাকা কেজি।
ওগুলি পাকাল।
মামা, পাবদা কত করে?
আপনার 350 টাকা কেজি মামা।
350 টাকা। মায়া মাছ কত?
মায়া 50 টাকা পোয়া।
এটা কি মাছ?
এটা রূপচন্দা।
রূপচান্দা কত করে?
এগুলো আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কে খাবে এগুলা?
নিয়ে আসলাম একটা মাছ, যাই হবে।
আচ্ছা, আর এটা কি মাছ?
এটা আপনার সেই ইলশে গুড়ি মাছ।
ইলশে কত করে?
এগুলো 60 টাকা পোয়া।
এটা কি মাছ?
এগুলো আপনার নদীর চিতল মাছ।
চিতল মাছ কত করে?
ওগুলো 300 টাকা কেজি।
300 টাকা। শিং মাছ কত করে বেচছেন?
সিঙ্গাইটা 400 টাকা, ওইটা 350 টাকা।
400, 350।